নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। এবার উত্তরবঙ্গের bjp সাংসদের উপর হামলা। শনিবার সন্ধ্যায় দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তার রিম্বিক ও লোধমার বিপর্যস্ত এলাকা পরিদর্শন করে ফেরার পথে তার কনভয় লক্ষ্য করে পাথর ও ইট ছোড়া হয়। তবে এর জেরে কেউ আহত হননি। এ বিষয়ে রাজু বিস্তার অভিযোগ, মূলত তাকে উদ্দেশ্য করেই হামলা চালানো হয়েছিল, তবে তার গাড়িতে সরাসরি আঘাত লাগেনি। হামলার প্রভাব গিয়ে পড়েছে পেছনের গাড়িতে। তিনি আরও জানিয়েছেন, পাহাড় অঞ্চলের জন্য মধ্যস্থতাকারী নিয়োগের ঘোষণার পরেই এই ঘটনা ঘটেছে, যা রীতিমতো সন্দেহজনক ব্যাপার। পাশাপাশি বিরোধী দলনেতা suvenduadhikary সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তার উপর কাপুরুষোচিত হামলার নিন্দা জানাই। এর আগে মালদহ ও শিলিগুড়িতে bjp নেতার গাড়িতেও হামলা হয়েছে। চলতি মাসে মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু ত্রাণ বিতরণের সময় হামলার শিকার হয়েছেন। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে গোর্খাল্যান্ডের বিষয়ে মধ্যস্থতাকারী নিয়োগে কেন্দ্রের কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্থানী রায়। স্থানী, এই যে সাংসদের উপর উত্তরবঙ্গে ফের হামলা, আর কি জানা যাচ্ছে?
একদমই দেখো সৈকত, তোমাকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কিন্তু বারবার bjp সাংসদ এবং বিধায়কদের উপর হামলার অভিযোগ উঠে আসছে। তুমি জানো যে সদ্য কিন্তু উত্তরবঙ্গের যে নাগরাকাটা রয়েছে, সেই নাগরাকাটায় কিন্তু মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি bjp বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হয়েছিল। এবং তারপরেই যেমনটা জানা যাচ্ছে, গতকাল যখন দার্জিলিং এর পাহাড়ি এলাকাতে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলতে এবং ত্রাণ সামগ্রী দিতে যান রাজু বিস্তা, সেই সময় কিন্তু রাজু বিস্তার উপরে হামলা চালানো হয় বলেই তিনি অভিযোগ করেছেন। যদিও তিনি অক্ষত অবস্থাতে রয়েছেন, তার শারীরিক কোন রকম তিনি আঘাত পাননি, তবে তার যে গাড়ি, সেই গাড়ির উপরে কিন্তু হামলা করা হয়েছে বলে বলেই তিনি জানিয়েছেন। এবং ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে সংশ্লিষ্ট যে থানা রয়েছে, সেই থানায় কিন্তু তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন সমস্ত রকম তথ্য প্রমাণ সাপেক্ষে। এবং বারবার যে প্রশ্নটা উঠে আসছে যে বা যে পাহাড় কিংবা সমতল সমস্ত জায়গাতেই কিন্তু bjp সাংসদ এবং বিধায়কদের উপরে কিন্তু হামলা চালানো হচ্ছে। এবং এই ঘটনায় তীব্র নিন্দা যেমন রাজনৈতিক মহল থেকে উঠে আসছে, রাজ্যের বিরোধী দলনেতা বারবার কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই যে যে সাংসদ এবং বিধায়কের উপরে হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু নাগরাকাটাতে থানা ঘেরাও কর্মসূচি নিয়েছিল রাজ্যের বিরোধী নেতা suvenduadhikary. এবং তিনি যেমনটা অভিযোগ করেছেন যে যে আট জনের নামে bjp লিখিত আকারে অভিযোগ দায়ের করেন, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এখনো পর্যন্ত যারা প্রকৃত দোষী তাদের কিন্তু পুলিশ গ্রেপ্তার করেনি। এবং ইতিমধ্যেই আমরা যে খবর জানতে পারছি যে বিজেপির তরফে একেবারে রাজ্যের বিরোধী নেতা suvenduadhikary র নেতৃত্বেই কিন্তু নাগরাকাটার যে বামনডাঙ্গা এলাকা রয়েছে, যেখানে সাংসদ ও বিধায়কের উপর হামলা হয়েছিল, ঠিক সেই জায়গাতে কিন্তু আগামী ছট পূজার পরেই কিন্তু যদি এই বাকি আটজনকে পুলিশ গ্রেপ্তার না করে, তবে কিন্তু বামনডাঙ্গা অভিযান হবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই রাজু বিস্তার উপরে যে হামলা, সেই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন জায়গাতে বিজেপির তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। পাশাপাশি পাহাড়ে অর্থাৎ যেখানে কিন্তু দার্জিলিং এর তিনি কিন্তু একেবারে ত্রাণ বিতরণ করতে গিয়েছিলেন, মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিলেন, সেখানে গিয়ে তার উপর এই হামলার তীব্র নিন্দা যেমন bjp মহল জানিয়েছেন, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক মহল থেকেও কিন্তু উঠে আসছে যে একেবারে নাম প্রকাশ্যে অনিচ্ছুক বেশ কয়েকজন কিন্তু অভিযোগটা করছেন যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারাই কিন্তু বারবার bjp র এই সাংসদ এবং বিধায়কদের উপর হামলা চালানো হচ্ছে। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানা যাচ্ছে, উত্তরবঙ্গে বারবার bjp সাংসদের উপর হামলা। খগেন মুর্মু, শঙ্কর ঘোষের পর এবার রাজু বিস্তা।